ওপার বাংলায় সর্বস্ব খুইয়ে কোলের শিশুকে নিয়ে ভারতীয় ভূখণ্ডে পৌঁছালেন বর্মণ পরিবার। বাংলাদেশের নাগরিক নরেন বর্মন বলছেন, রাত বারোটা নাগাদ বাংলাদেশের ভেতরেই কিছু যুবক তাদের গাড়িটিকে আটকায় এবং তাদের সঙ্গে যা কিছু ছিল সব লুট করে নেয়। এই অবস্থায় সোনা দানা নগদ টাকা যা ছিল সব দিয়ে দিয়ে কোনো রকমের জীবন হাতে নিয়ে মঙ্গলবার সকাল সকাল চ্যাংড়াবান্ধা সীমান্ত হয়ে ভারতীয় কাস্টমস অফিসে আশ্রয় নিয়েছে। এমনটা যে হতে পারে বাংলাদেশে তা কল্পনাই করতে পারছে না তারা।
মানে সব লুট হয়ে গেছে?
হ্যাঁ, সব লুট হয়ে গেছে।
সোনা গয়না কখন এটা ঘটনাটা কখন ঘটলো?
সব কিছু। সাড়ে আট সাড়ে সাতটা আটটার দিকে।
সন্ধ্যাবেলা কালকে?
এই যে সকাল।
সকালবেলা?
হুম, আজ সকালবেলা।
কেউ কিছু বললো না?
না, কেউ কিছু বলেনি।
Siliguri তে যাওয়ার উদ্দেশ্যে আমি বাংলাদেশ থেকে আসি। বর্ডারে পৌঁছার আগে বাউড়া নামের একটা জায়গা, সেখানে কিছু ছেলে আমাদের গাড়িটাকে আটকায়। আটকানোর পর আমাদের কাছে যা কিছু ছিল, মোবাইল, গহনা, নগদ কিছু টাকা নিয়ে তারা চলে যায় বা আমাদেরকে ছেড়ে দেয়। পরে আমরা চলে আসি।
মানে সমস্ত কিছু নিয়ে গেছে?
হ্যাঁ, একদম সমস্ত কিছু।
সোনা গয়না?
হ্যাঁ, সমস্ত কিছু নিয়ে গেছে।
সোনা গয়না ছিল?
ছিল, ওই আমাদের গলায় ছিল, ওটা খুলে নিয়ে গেছে।
হ্যাঁ, আপনাদের বাড়ি কোথায়?
আমাদের বাড়ি গাইবান্ধা।
হ্যাঁ, গাইবান্ধা, বাংলাদেশে।
গাইবান্ধা,
ইন্ডিয়াতে আসছেন কি দরকার?
ইন্ডিয়াতে আসে ঘুরতে।
এই ঘটনাটা হলো কোথায়?
এটা বাউড়াতে, বাংলাদেশে।
বাংলাদেশে। আজকে আসছিলেন ইন্ডিয়াতে?
ব্যাঙ্গালোরে গেছিলাম চিকিৎসার জন্য।
আচ্ছা, তারপর?
এই তো চিকিৎসা শেষ করে এখন যাচ্ছি, ফিরে যাচ্ছি বাসায়।
কতদিনের জন্য ভারতে এসেছিলেন?
পনেরো দিন ছিলাম।
তো এখন কোথায় আছেন এই মুহূর্তে?
এখন আমরা চ্যাংড়াবান্ধায় আছি। এখন আজকে বর্ডার পার করার ইয়ে আছে।
ওই পাশে খুলেছে ইমিগ্রেশন সেন্টার?
হ্যাঁ, শুনলাম তো খুলছে।
এখন খুলে, সকালে বন্ধ ছিল।
হ্যাঁ,
প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করেছে, কি বলবেন?
আপনাদের কি বলবেন এই যে?
না, আমরা কিছু বলতে পারতেছি না, যাই আগে দেশে।
এখন
হ্যাঁ,
দেশে গিয়ে পরিস্থিতি বুঝবেন।
হ্যাঁ, দেশে গিয়ে এখন পরিস্থিতি বোঝা যাবে আর কি।
না
কোনোভাবে কি মনের মধ্যে আতঙ্ক বা কিছু রয়েছে?
হ্যাঁ, এখন যাওয়ার এখন বলতে পারছি না, যাই দেখি কি অবস্থা।
কিছুই বলতে পারতেছি না আমরা তো।
না, এই যে ঘটনা আপনারা কি মোবাইলেই দেখেছেন, টিভিতে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কি দেখেছেন, কি জেনেছেন, শুনেছেন?
খালি শুনলাম পদত্যাগ করছে।
এই তো পদত্যাগ করছে, এটাই।
কি আপনারা কি আপনারা কি চাচ্ছেন, মানে কি পরিস্থিতিতে কি চাচ্ছেন আপনারা একজন নাগরিক?
এখন ভারত সবসময় কেমন থাকবে?
নাগরিক হিসাবে দেশ শান্তি থাক।
আমরা চাচ্ছি দেশে শান্তি, শান্তি মানে শান্তি বজায় থাকুক, স্টুডেন্টরা ভালো করে পড়াশোনা করতে পারুক, এটাই।
এবার বলুন।
আমরা আর কোনো ক্ষতি চাচ্ছি না দেশের, বা কোনো ইয়ারা মারা যাক এটাও আমরা চাচ্ছি না।
আপনারা কি মনে করছেন এবার শান্তি আসবে?
ইনশাল্লাহ, আল্লাহ যদি চায় তো সবই ঠিক হয়ে যাবে।